সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব শিশুদের পায়খানার রাস্তা থেকে ব্লাড বা রক্ত যাওয়া। অনেকেই দেখা যায় হঠাৎ করে তার বাচ্চার দেখে যে তার পায়খানার রাস্তা দিয়ে আপনার ব্লাড যাচ্ছে। এটা পায়খানার সময় হোক অথবা অন্যান্য সময় হয়তো বাচ্চা একটু কুথুনি দিয়েছে, হয়তো একটু ব্লাড আসছে এবং দুশ্চিন্তায় পড়ে যায়। তো দেখা যায় বাবা মা এটা বাচ্চারা হলে এটা দুশ্চিন্তা অবশ্যই করার বিষয়, এটা হওয়ারও কথা। এবং বাচ্চাদের যখনই এই পায়খানার রাস্তা থেকে ব্লাডটা আসে, এটা আসলেই একটা দুশ্চিন্তার বিষয়। এখানে বসে না থেকে আপনি কার্যকরী চিকিৎসা নিতে হবে, না হলে দেখা যায় বাচ্চারা তো বড় মানুষের মতো এভাবে বলতে পারে না। হ্যাঁ, তো এইভাবে যদি আপনি সময় ক্ষেপণ করেন সেক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের এই সমস্যা জটিলতা আস্তে আস্তে আরও বেড়ে যায়। তো আজকে আলোচনা করব এই বাচ্চাদের পায়খানার রাস্তা থেকে যে রক্ত বা শ্লেষ্মার সাথে মিশ্রিত আসে, এগুলো কি কারণে আসতে পারে এবং এ থেকে আমরা কিভাবে খুব সহজে কি ওষুধ খাওয়ার মধ্য থেকে বা কোন চিকিৎসা নিলে খুব সহজে ভালো হতে পারবো তা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো দর্শক, এই বাচ্চাদের পায়খানার সাথে যে ব্লাড যায় এটা বিভিন্ন কারণে হতে পারে। দর্শক, বাচ্চারা যখন এমিবিয়াসিসে আক্রান্ত হয়, এটা এক ধরনের পরিজীবী। এই এই পরিজীবী দ্বারা আক্রান্ত হলে তখন আপনার বাচ্চার পায়খানার সাথে ব্লাড আসতে পারে। সে যখন কুতুনি দেয় তখনই দেখা যায় পায়খানার রাস্তা থেকে রক্তটা আসে। এছাড়া দেখা যায় যাদের পাইলসের সমস্যা রয়েছে, পাইলসের যে আসলে বড়দেরই হবে ছোটদের হবে না এরকম না, অনেক ছোট বাচ্চাদেরও হয়ে যায়। দেখা যায় খাবারের তারতম্য বা একটু অসচেতনতার কারণে কোষ্ঠকাঠিন্য যদি দীর্ঘদিন, দীর্ঘদিন বলতে পাঁচ দিন বা এক সপ্তাহ বা পনেরো দিন লং টাইম এইভাবে কোষ্ঠকাঠিন্য থাকে, তো সেক্ষেত্রে অনেক বাচ্চার পায়খানার সাথে রক্ত আসতে পারে। এবং এই কোষ্ঠকাঠিন্য থেকে দেখা যায় বাচ্চার যে পায়খানা রাস্তার যে ভেইনগুলো, এখানে প্রেশার পড়ে। বাচ্চা যখন একটু কুথুনি দিয়ে টয়লেটটা করতে যায় তখন ওখানে প্রেশার পড়ে ওই ভেইনে, ওখান থেকে রক্ত আসতে পারে। এছাড়া দেখা যায় যাদের অ্যানাল ফিশারের সমস্যা রয়েছে যে সকল বাচ্চার, এটা পাইলস এবং অ্যানাল ফিশার এই সিমটমগুলো একদমই কাছাকাছি। অ্যানাল ফিশারও দেখা যায় রেকটামের যে ভেনগুলো থাকে ওটা ছিঁড়ে যায়, ওখান থেকে পুঁজও আসতে পারে, রক্তও আসতে পারে, শ্লেষ্মার মতো পানিও আসতে পারে। দর্শক, এছাড়া যাদের ক্লোনিক আলসারেশন, পেটের মধ্যে কোনো ক্ষত সৃষ্টি হয়, সেক্ষেত্রেও বাচ্চাদের পায়খানা রাস্তা থেকে রক্ত আসতে পারে।
এছাড়া দেখা যায় রেকটাল প্রোল্যাপস, অর্থাৎ আপনার পায়খানার যে রাস্তাটা এটা অনেক সময় বেরিয়ে আসে, সেক্ষেত্রেও আপনার ব্লাড আসতে পারে। অথবা অনেক সময় পলিপ হয় অন্ত্রে, সেক্ষেত্রেও আপনার এই ব্লাড আসতে পারে। এছাড়া যে অন্ত্রটা থাকে বাচ্চাদের, ওখানে যদি সংক্রমণ হয়, ইনফেকশন হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চার পায়খানার রাস্তা থেকে ব্লাড বা পায়খানার সময় ব্লাড আসতে পারে। দর্শক, এছাড়া দেখা যায় অনেক বাচ্চা ওর তিন মাস বা দুই মাস, চার মাস, পাঁচ মাস বা এক বছর বয়সের পর থেকেই প্রায় ডায়রিয়া লেগে থাকে। কিছুদিন পরে পরে পাতলা পায়খানা হয়, কোনো ওষুধ হয়তো অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন, তারপরও হয়তো একটু কমে, কিন্তু কিছুদিন পরে আবার দেখা যায়। এরকম ডায়রিয়া যাদের দীর্ঘদিন থাকে এদের একটা পর্যায়ে রক্ত আমাশয় হয়ে যায়। তো সেক্ষেত্রেও আপনার এই বাচ্চার পায়খানা রাস্তা থেকে বা পায়খানার সময় ব্লাড আসতে পারে। তো আপনার বাচ্চার যখনই ব্লাড আসবে, সেটা যে কারণেই হোক, হ্যাঁ, তখনই আপনার চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। না হলে কিছুদিন আপনি যদি দেরি করেন সেক্ষেত্রে আস্তে আস্তে এই সমস্যাগুলো ক্রনিক, পুরাতন হলে এটা সারতেও একটু সময় লেগে যায়। তো এই যে বাচ্চার পায়খানার রাস্তা থেকে যে রক্ত আসে বা শ্লেষ্মা আসে, এগুলো এলোপ্যাথিক সিস্টেমে দেখা যায় আপনাকে অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়। ব্লাড আসলে তখন তারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, কিন্তু এই বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক এত ছোট বাচ্চাকে দেওয়ার পরেও অনেক সময় রিকভারি ওইভাবে হয় না, হয়তো একটু ভালো হয় কিন্তু আবারও দেখা যায়। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা ভালো রেজিস্টার, হ্যাঁ, অভিজ্ঞতা সম্পন্ন হোমিওপ্যাথিক ডাক্তার দেখান। হোমিওপ্যাথিক চিকিৎসায় এই ধরনের সমস্যা পুরোপুরি সেরে যায়। সেটা আমি যেগুলো বললাম, আপনার বাচ্চার পেটের আলসারেশন হোক অথবা পাইলসের সমস্যা হোক অথবা রেকটাল পলিপসের সমস্যা হোক, আমি যতগুলো কারণ বললাম এগুলো যে কারণেই হোক না কেন এগুলো হোমিওপ্যাথিক চিকিৎসায় পুরোপুরি সেরে যায়। তো বাচ্চাদের জন্য এমনিতেই হোমিও ঔষধ হচ্ছে সেফ, এটার কোনো সাইড এফেক্ট নাই, যার কারণে আপনি নিরাপদ এই চিকিৎসা নিতে পারেন এবং আপনার বাচ্চাও আস্তে আস্তে ধীরে ধীরে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সটে আরও কোনো ভালো হেলথ টিপস নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।